হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো দেখো আজকে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, তিনজন নয় সরি চারজনে বেরিয়ে পড়েছি হাওড়া উৎসব। তো হাই বলাই তো হলো না যে তোমাদের নীলাঞ্জনা, আমি নীলাঞ্জনা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই আশা করি ভালো আছো। তা দেখো আমরা চারজনে মিলে হাওড়া উৎসব যাচ্ছি। হাওড়া চারজন বলো কে কে বলো তো? আমি, মা, নমাসি আর যাচ্ছি বাবু, চারজনে মিলে যাচ্ছি। রামতলা যাবো, ওখান থেকে ঘুরে রাম ঠাকুরকে পুজো দেবো, দিয়ে যাবো হাওড়া উৎসবে। তো দেখো আমরা টোটোয় উঠে পড়েছি, আমাদের বাড়ির সামনে থেকে টোটোয় উঠেছি, আর ওখান থেকে যাবো রামতলা, মানে 2 নম্বর গেট রামতলায়। তারপরে ওখান থেকে আবার টোটো ধরতে হবে। দেখো গেট টোটো থেকে নেবে একটু হাঁটছি, আবার ধরবো টোটোয়। তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, কিন্তু কী বলতো অনেকদিন হেঁটে হেঁটে কোথাও যাইনি, তো একটু বিরক্ত লাগছে, আবার এই প্রচণ্ড গরমে। তো যাই হোক করে রামতলা গিয়ে পৌঁছালাম। দেখো বাবু চলেও গেছে, বাবু এগোচ্ছে। তো এখানে জুতো খুলে আমরা সামনের দিকে গেলাম পুজো দেবো বলে। তো ওখানে গেছি, ওখান থেকে খেলনা টেলনা দেখেই তো বাবুর বায়না আরম্ভ হয়ে গেল। প্রসাদ কিনতে গেছি, মানে মিষ্টি কিনতে গেছি, দেখো স্টিকারটা কিনবে ওর বায়না, তো কিনলো। তারপরে দেখো পুজোর ডালা নিয়ে নিয়েছে, ও বলছে আমি পুজো দিতে যাবো, তো ঝুড়িটা নিয়ে নিয়েছে, ওই পুজো দিতে যাচ্ছে, আমরা পেছনে আছি। তো যাচ্ছে, তো পদ্মফুল দিয়েছে, যে মানে যা যা যাবতীয় দেওয়ার কথা সমস্ত কিছুই দিয়ে দিয়েছে। তো আমরা যাব পুজো দিতে। তো দেখো ওখানে মন্দিরেতে যাচ্ছে, ও আগে মানে চুবড়িটা নিয়ে চলে যাচ্ছে, মানে খুব মজা করছিলাম জানো তো সবাই মিলে গিয়ে। তারপর দেখো ঠাকুরের কাছে গিয়ে ও পুজো দিচ্ছে, আর আমি একটা ভিডিও করে নিলাম। তা আমার মনে নেই যে ওখানে ভিডিও করতে নেই, তারপর ঠাকুরমশাই বলছে ভিডিও করো না। তবে রামতলা অনেক ফাঁকা ছিল জানো তো, বেবার বলে গেছি কি বলে কি জানি না, তবে অনেক ফাঁকা ছিল, যা জ্যাম হয় রামতলায়।
দেখি ধূপগুলো ভালো করে ধরিয়ে নে, ধরে নে তো।
ধরা ওখানেই তো দিয়ে দিবি।
আরে ধরেছে না তো। হ্যালো, কেউ আছেন? না দিদি, প্লিজ কাম।
দিয়ে দাও, আস্তে করে রাখতে পারবে, ছ্যাঁকা লেগে যায়নি যেন, দেখে দাও।
এমনি রেখে দাও,
রেখে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম রেখে দাও, থাক। চলো নমস্কার করে নাও।
ওইটা তো রোদ দিবি।
না না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
তো পুজো দিয়ে যে মার্কেট ঘুরবো, অমনি আমার ছেলের খেলনার বায়না দেখতেই পেলে, এই দোকানে দাঁড়াচ্ছে একবার, ওই দোকানে দাঁড়াচ্ছে একবার, তো বাচ্চাদের যেমন হয়। তারপর বজরংবলির একটা টিপ্পাও পরে নিল। তো তারপর দেখো বেরিয়ে রামতলা থেকে বেরিয়ে ফুচকা খেলাম এই দাদার। এই দাদার ফুচকাটা এত সুন্দর করেছিল যে কি বলবো, আমার এখনও মানে জিভে জল চলে আসছে ফুচকাটা দেখে। খুব সত্যিই খুব সুন্দর করেছিল, একদম মন্দির থেকে বেরিয়ে। তারপরে এলাম হাওড়া উৎসবে, ওখান থেকে একটুখানি হেঁটে হেঁটে এলাম হাওড়া উৎসবে। হাঁটা অভ্যাস নেই, এত গরমের মধ্যে আমার থেকে বেশি কষ্ট হচ্ছে আমার ছেলে। তো হাওড়া উৎসবে ঢুকে পড়লাম। তো প্রথম থেকে একদম স্টিলের বাসন দিয়ে শুরু, না প্রথমে জিলিপি দিয়ে শুরু, তারপর স্টিলের বাসনের দোকান। তো দেখতে দেখতে একটা একটা করে দেখছি, আর এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে যা মানে তোমার চোখে পড়বেই।
খুব ভালো লাগছে। তোমরা কে কে এখনও পর্যন্ত হাওড়া উৎসবে যাওনি সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে গেছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কোন কোন জিনিসগুলো বেশি ভালো লেগেছে সেটাও আমাকে একটু কমেন্টে জানিও। আমার তো কাপড়গুলো খুব ভালো লাগছিলো, প্রত্যেকটা কাপড় খুব সুন্দর চোখে লাগছিলো, মানে সব জিনিসগুলোই, কানেরগুলো কি সুন্দর সুন্দর বিক্রি হচ্ছিলো, মানে আমার তো মনে হচ্ছে সবই তুলে নিই, কিন্তু কিছু করার নেই, তাই না বলো? প্রত্যেকটা জিনিসই চোখে লাগার মতো এখানে, তো খুব ভালো লাগছিলো। তো আমি বেশি কিছু কিনিনি, একটা ছোটো আংটি কিনেছি আর একটা চুড়ি কিনেছি, তোমাদের দেখাবো সেটা। আমি একটা চুড়ি কিনেছি, তোমরা আমাকে কমেন্টে কিন্তু জানিও যে চুড়িটা কেমন হয়েছে। একটা আংটি কিনেছি, আর ছেলে আঁকার বর্ডার পেন্সিল ছোলার জন্য একটা পেন্সিল ছোলা কিনেছি। একটা ছিল জানো তো বর্ডার পেন্সিল ছোলার জন্য, তো ওটা হারিয়ে ফেলেছে। আর ওই বর্ডার পেন্সিল ছোলাটা না একটু মানে বেশি ছোলা যায়।
দেখ কোনটা নিবি। কত করে দাদা এগুলো? এই পেন্সিল চলো দেখা, পেন্সিল চলো
দেখতেই পেলে তোমরা বর্ডার পেন্সিল কিনলাম। তারপর এই যে টিকটিকটাতে চাপলো, কি পায় এই নাগরদোলাটায় চেপে গোল হয়ে ঘুরবে, ও চাপবে। তো নাগরদোলা চেপে তারপর বেরিয়ে পড়লাম, কারণ ওখানে থাকলেই ও এটা সেটা বায়না করবে, আমার বিরক্ত লাগছে গরমের মধ্যে, তো বেরিয়ে পড়লাম। তো রাস্তাটা এত ভালো সাজিয়েছিল গেটের পর থেকে, দেখো আলোর কায়দা দিয়ে খুব ভালো লাগছিলো দেখতে। তবে হাওড়া উৎসবে ভিড়ও কম ছিল জানো তো, মনে হচ্ছে যেন বেবার বলে কি জানি না, আমি বুঝতে পারছি না, তো অনেকটাই ভিড় কম ছিল। তো আর ওখানে অনেক নানা ধরনের খাবার দাবারও ছিল, আমরা কিছুই খেলাম না, শুধু ফুচকাই খেয়েছিলাম। তারপর দেখো বেরিয়ে পড়লাম, আবার টোটো ধরতে হবে, টোটো ধরে ক্লান্ত হয়ে বাড়ি এলাম। হাঁটতে হাঁটতে আর ভালো লাগছে না, দেখতেই পাচ্ছ আমাকে দেখে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। আর আসার সময় বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম জানো তো, সবার জন্য বিরিয়ানি খেয়েছিলাম। আর দেখো এই আংটিটা কিনেছি আর এই চুড়িগুলো কিনেছি। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও চুড়িগুলো কেমন হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।